আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সৌদি আরবের ভিসা নিয়ে সৌদি আরবে আসবেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আপনারা যারা অরিজিনাল কন্ট্রাক্ট পেপার দেখার জন্য বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করেন, মানে প্রশ্ন করেন আমাকে যে অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা কিভাবে অনলাইনে আমরা দেখতে পারবো, সেই সম্পর্কে একটা তথ্য আমাদেরকে দেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে অরিজিনাল কন্ট্যাক্ট কোথায় থেকে পাবেন সে বিষয়টা কিন্তু দেখতে পারবেন। তার আগে কিছু কথা না বললেই নয়, যারা বাংলাদেশ থেকে বর্তমান সময়ে ভিসাগুলো নিচ্ছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আপনারা জানেন যে এজেন্সি আমাদেরকে বিভিন্ন সময় কন্ট্যাক্ট পেপার দিয়ে থাকে। সেই কন্ট্যাক্ট পেপারগুলোতে খুব স্পষ্টভাবে লেখা থাকে আট ঘন্টা ডিউটির বিনিময়ে আপনি বারোশো রিয়াল কিংবা পনেরোশো রিয়াল স্যালারি পাবেন। আসলে কি এই তথ্যগুলো সঠিক কিনা এটাও কিন্তু একটা কনফিউজে আপনারা অনেকেই থাকেন, কারণ আট ঘন্টা ডিউটির বিনিময়ে আপনাকে কিভাবে পনেরোশো রিয়াল দিবে, কোম্পানির কি ধরনের কাজ রয়েছে, হয়তো এটা কিন্তু একটা প্রশ্নবোধক একটা চিহ্ন এখানে চলে আসে। আর অবশ্যই আপনাকে সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলোই অবশ্যই যাচাই বাছাই করতে হবে। শুধু যে আপনি ভিসা চেক করলেন তা কিন্তু না, আপনার কন্ট্যাক্ট পেপারটা অরিজিনালে কি বলা হয়েছে, আপনাকে কত ঘন্টা ডিউটি করতে হবে এই বিষয়টাও কিন্তু আপনাকে ফলো করতে হবে। পাশাপাশি আপনার কত টাকা অরিজিনাল স্যালারি, বেসিক স্যালারিটা কত, ওভারটাইম দিয়ে যদি আমাদেরকে বারোশো রিয়াল দেওয়া হয় তাহলে সেই ওভারটাইম কত ঘন্টা করতে হবে সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে, যেহেতু সৌদি আরবের ভিসা নিয়ে আপনি আসতেছেন। আজকের যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চলেছি তা হচ্ছে অরিজিনাল কন্ট্যাক্ট পেপার। আপনি অরিজিনাল কন্ট্যাক্ট পেপার দেখার জন্য একটা প্রসেস মেনটেন করতে হবে। সেই প্রসেসটা অবশ্যই আপনাকে সর্বশেষ যে ধাপটা সেই ধাপটাই অবলম্বন করতে হবে। আপনি যখন একটা লোকের কাছ থেকে ভিসা নেন, সেটা হতে পারে দালাল অথবা এজেন্সি, যার মাধ্যমে আপনি ভিসাটা নেন, যার মাধ্যমে আপনি ভিসাটা নেন, ভিসা নেওয়ার পর আপনার প্রসেসগুলো কিন্তু মেনটেন করতে হয়। যেমন আপনাকে প্রথমে মেডিকেল করতে হয়, প্রথমে আগে আপনাকে পাসপোর্ট করতে হয়, তারপর মেডিকেল করতে হয়, তারপরের ধাপ হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া বর্তমানে কিন্তু আপনারা সৌদি আরবে আসতে পারবেন না। তার দ্বিতীয় নাম্বার ধাপ হচ্ছে আপনাকে অবশ্যই ফিঙ্গার দিতে হয়, যেটা তাসির সেন্টারে আপনারা ফিঙ্গার দিয়ে থাকেন, সে ফিঙ্গার দিতে হয়। ফিঙ্গার দেওয়ার পর আপনার যেই ট্রেনিং সেন্টারগুলো রয়েছে সেই ট্রেনিং সেন্টারে বিএমইটি ম্যান পাওয়ারের জন্য ট্রেনিং করতে হয়। তিন দিনের একটা ট্রেনিং থাকে, সেই ট্রেনিং করতে হয়। আপনার কিন্তু সম্পূর্ণ কাজ এই ট্রেনিংয়ের পরে শেষ হয়ে যায়। তার পরবর্তী ধাপগুলো হচ্ছে আপনার এজেন্সির, আপনার এজেন্সি ভিসা স্ট্যাম্পিং করবে, আপনার বিমান টিকিট কিনবে, তারপর আপনাকে ফ্লাইট দিয়ে দিবে, সেই টিকিট অনুযায়ী আপনার ফ্লাইট হয়ে যাবে। এই প্রসেসটা কিন্তু থাকে এজেন্সির। আর আপনার এজেন্সি কিন্তু আপনাকে অবশ্যই ম্যান পাওয়ার করে যখন সৌদি আরবে পাঠাচ্ছে তার কাছে কিন্তু একটা এগ্রিমেন্ট আসে, সেই এগ্রিমেন্টটাই হচ্ছে কন্ট্রাক্ট পেপার।
প্রথমে ভিসা আসে না, প্রথমে আসে কন্ট্রাক্ট পেপার। সেই কফিল, যেই কফিলের মাধ্যমে আপনার এজেন্সি কিংবা আপনার দালাল ভিসা নিচ্ছে, তার কাছ থেকে কিন্তু একটা এগ্রিমেন্ট পেপার আসে যে ওই শ্রমিকটাকে আমি নিচ্ছি এত টাকা স্যালারির বিনিময়, এত ঘন্টা ডিউটির বিনিময়। সেটা কিন্তু অবশ্যই এগ্রিমেন্ট আকারেই বাংলাদেশে আসে। এগ্রিমেন্টটা যখন একেবারে ফুলফিল আপনার হয়ে সাইন করে দেওয়া হয়, এখন আপনি কিন্তু জানতেওছেন না যে আপনার হয়ে সেই সাইনটা কিভাবে করতেছে। যাই হোক, আপনি এজেন্সিতে অনেক সময় যাতায়াত করেন, তার ফাঁকে হয়তো আপনি যে কোনো একটা পেপারে সাইন করে ফেলেন, হয়তো মেডিকেল পেপারে আপনার সাইনের কথা বলে কন্ট্রাক্ট পেপারে সাইন নিয়ে নেয়, সেটা কিন্তু আপনি জানেন না। যেভাবে হোক না কেন আপনার যে অরিজিনাল সাইনটা সেটা কিন্তু অরিজিনাল কন্ট্রাক্ট পেপারেই নেওয়া হয় আপনার অজান্তেই, কিংবা অনেক এজেন্সি রয়েছে আপনাকে জানিয়ে কন্ট্রাক্ট পেপারে সাইন নিয়ে নেয়। কারণ এই সাইনটা যদি আপনি না দেন আপনার ভিসা কিন্তু হবে না। যখন সাইনটা দিয়ে দেন তারপরে এই যে ধাপগুলো অতিক্রম করে আপনি সৌদি আরবে আসলেন, বাংলাদেশে থাকা অবস্থায় কোনোভাবেই আপনি অরিজিনাল কন্ট্রাক্ট পেপার অনলাইন থেকে খুঁজে বের করতে পারবেন না। অরিজিনাল কন্ট্রাক্ট পেপার পাওয়ার জন্য এই যে এরকম স্ক্রিনে যেই কন্ট্রাক্ট পেপারটা আপনি দেখতেছেন, এরকম অরিজিনাল কন্ট্রাক্ট পেপার আপনাকে নেওয়ার জন্য একটা কাজ করতে হবে। সৌদি আরবে আপনি ফ্লাইটে চলে আসার পর আপনাকে অবশ্যই অবশ্যই আপসের অ্যাকাউন্ট খুলতে হবে। আপসের অ্যাকাউন্ট যখন আপনি খুলতে পারবেন তারপরে কিন্তু গোসি অ্যাকাউন্ট, সোহাতি, তাওয়াক্কালনা এগুলো অ্যাকাউন্ট আপনারা খুলতে পারবেন। যখন গোসি অ্যাকাউন্টটা আপনি খুলবেন, গোসি অ্যাকাউন্টের ভিতরেই কিন্তু আপনার অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা থাকে। আপনার সাথে যে কফিল আপনাকে নিয়ে আসলো, যে অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটার মাধ্যমে নিয়ে আসলো, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে স্ক্রিনে আপনারা যদি একটু ফলো করেন, এরকম কন্ট্রাক্ট পেপার অরিজিনালি আপনি দেখতে পারবেন। এই কন্ট্রাক্ট পেপারে কিন্তু চারশো সৌদি রিয়াল লেখা রয়েছে আর ডিউটির কথা লেখা রয়েছে আট ঘন্টা। কিন্তু সেখানে শর্ত সাপেক্ষে আপনাকে কফিল চাইলে বেশি ডিউটি করাতে পারবে। যেমন কফিল যদি আপনাকে বারোশো রিয়াল স্যালারি দেয়, তার মানে কফিল যদি চায় আপনাকে কিন্তু ষোলো ঘন্টা প্লাস চব্বিশ ঘন্টা কাজ করিয়ে নিতে পারবে। এটা কফিলের একটা পাওয়ার রয়েছে, কারণ কফিল আপনাকে টাকা বেশি দিচ্ছে, তিন ডাবল টাকা দিচ্ছে। কফিল চাইলে আপনাকে চব্বিশ ঘন্টা কাজ করিয়ে নিতে পারবে। একজন মানুষের পক্ষে যেহেতু চব্বিশ ঘন্টা কাজ করা ইম্পসিবল, সেক্ষেত্রে কফিল এ ধরনের কাজ করবে না। আপনাকে অবশ্যই কফিল খাটাবে পনেরো থেকে ষোলো ঘন্টা, এর বেশি খাটাবে না, কারণ আপনার একটা বিশ্রামের প্রয়োজন রয়েছে। কারণ আজকে যদি আপনি বেশি ডিউটি করেন, কালকে আপনি তো অবশ্যই অ্যাবসেন্ট দিবেন, কারণ আপনার শরীর অসুস্থ হয়ে গেলে আপনি কাজ করবেন কিভাবে। সেক্ষেত্রে কিন্তু কফিলগুলো আপনাকে চোদ্দো থেকে ষোলো ঘন্টা এরকম ডিউটি করিয়ে থাকে। তো তখনই কিন্তু আপনার খটকা লাগে যে আমি অরিজিনাল যে কন্ট্রাক্ট পেপারটা আসলে দেখতে চাই, সেই কন্ট্রাক্ট পেপারে কি লেখা রয়েছে সেটা আমি দেখব? এটা দেখার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, বললামই গোসি অ্যাকাউন্ট আপনাকে ওপেন করে নিতে হবে। সেই গোসি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এই ধরনের কন্ট্যাক্ট পেপার পাবেন। আর আপনি যে বাংলাদেশে কন্ট্যাক্ট পেপারটা আপনাকে দেওয়া হয় ফ্লাইটের সময় বলেন কিংবা এর আগে আপনাদেরকে যে কন্ট্যাক্ট পেপারগুলো দেওয়া হয়, ম্যাক্সিমাম সময় এগুলো এডিট করা থাকে। আসলে এটা বাস্তব, ম্যাক্সিমাম সময় এডিট করা থাকে। কম্পিউটারে এডিট করে আপনার জন্য খুব সূক্ষ্মভাবে এক সাইডে আরবি আরেক সাইডে ইংলিশ দিয়ে আপনাকে অনেকগুলো সিল সাপোর্ট দিয়ে, সৌদি আরবের যে আসলে খেজুরের গাছ রয়েছে সেই খেজুরের গাছের কিছু সিল সাপোর্ট দিয়ে এবং তরোয়ার যে রয়েছে এই তরোয়ারের কিছু সিল সাপোর্ট দিয়ে আপনাদের সেই কন্ট্যাক্ট পেপারটা দেওয়ার চেষ্টা করে। কারণ তাদের কাছে কিন্তু ওই ধরনের সিল বানানো রয়েছে, যাতে আপনি সিল দেখে বুঝতে পারেন এটা সৌদি আরব থেকে সিল দেওয়া হয়েছে। সে ধরনের কিন্তু বাটপারি আপনাদের সাথে এজেন্সি কিংবা আপনারা যার মাধ্যমে ভিসাগুলো নিচ্ছেন তারা কিন্তু করতেছে। তাই আমি যে তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, একেবারে নিগেল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনি যেহেতু অরিজিনাল কন্ট্যাক্ট পেপার দেখতে চান, অরিজিনাল কন্ট্যাক্ট পেপার দেখলে আপনাকে অবশ্যই ফ্লাইটে সৌদি আরবে আসতে হবে। সৌদি আরবে আসার পর অ্যাকচুয়াল আপসের অ্যাকাউন্ট করার পর গোসি অ্যাকাউন্ট করবেন। গোসির পর আপনি অবশ্যই আপনার অরিজিনাল কন্ট্যাক্ট পেপারটা দেখতে পারবেন। এছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নেই আপনার কন্ট্যাক্ট পেপারটা বাংলাদেশে থাকা অবস্থায় দেখার জন্য, কারণ যদি থাকতো তাহলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতাম। অনেকদিন আগে এই সিস্টেমটা ছিল, বর্তমানে সিস্টেমটা একেবারেই এজেন্সির রিকোয়েস্টে বাতিল করা হয়েছে। অনেক ধরনের কাজকর্মই কিন্তু এজেন্সি রিকোয়েস্টে বাতিল করা হয়েছে, যেগুলো আসলে আজকের এই ভিডিওতে বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। আপনারা যারা বর্তমান সময়ে সৌদি আরবের ভিসা নিয়ে আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই ভিসার মুফা চেক করবেন, আপনারা ভালো লোকের কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। কোথায় কাজ হবে, দাম্মাম, রিয়াদ, জেদ্দা কোন অঞ্চলে কাজ হবে সে বিষয়গুলো জানার চেষ্টা করবেন। এর সাথে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনার কাজটা দাম্মামে হতে পারে, আপনার যে পার্শ্ববর্তী এলাকার লোক রয়েছে দাম্মামে, আপনাকে যেহেতু কোম্পানির কথা বলা হচ্ছে, আপনি অবশ্যই যাচাই বাছাই করতে পারেন যে কোম্পানির কথা বলা হয়েছে, যদি দাম্মামের প্রতিষ্ঠিত একটা কোম্পানি হয়ে থাকে সেই কোম্পানিতে যোগাযোগ করতে বলেন আপনার আত্মীয় স্বজনকে, অ্যাকচুয়াল সেই কোম্পানিতে ভিসা দিচ্ছে কি না সে বিষয়টা আপনারা যাচাই বাছাই করতে পারেন। কারণ এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে কোম্পানির ভিসা বাংলাদেশে দেওয়া হচ্ছে না, বাংলাদেশ না শুধু ইন্ডিয়াতেও দেওয়া হচ্ছে না, এরপর আপনার পার্শ্ববর্তী দেশ যে যতগুলো রয়েছে, নেপাল বলেন, এরপর পাকিস্তান বলেন, এগুলোতেও কিন্তু সৌদি আরব থেকে কোম্পানির ভিসা দেওয়া হচ্ছে না। তার একমাত্র কারণ হচ্ছে সৌদি নাগরিকরা এখন কাজ করতেছে, আর এই কাজটা যেহেতু সৌদি নাগরিকরা করতেছে অবশ্যই ভালো কোম্পানিতেই করতেছে। ভালো কোম্পানির ভিসা বর্তমানে একেবারে বন্ধ, কারণ সৌদি আরবের সরকার থেকে ঘোষণা কোম্পানির লোক প্রয়োজন হলে সৌদিদেরকে নাগরিক সৌদিদেরকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে, কারণ সৌদিদের অগ্রাধিকার বেশি, তারা ওই দেশের নাগরিক, তাদেরকেই অবশ্যই কাজে নিতে হবে। কারণ তারা কিছু জানুক না জানুক, তারপরেও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে সৌদি আরব হান্ড্রেড পারসেন্ট সৌদিদেরকে কাজে দিতে হবে। তারপরে হয়তো একজন দুইজন ক্লিনার হিসাবে সে কোম্পানি রাখতে পারবে। তবে কোম্পানির যদি ভিসার প্রয়োজন হয়, মানে লোকের প্রয়োজন হয় বাইরের দেশ থেকে, তারা ভিসা না বের করে যাতে সৌদি আরবের ভিতর থেকেই ট্রান্সফার করে অথবা কাফালা করে নেয়, সেই সিস্টেমটাও কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে। আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম আপনারা একেবারেই বুঝতে পারছেন। তারপরেও কারো কোনো কনফিউজ থাকলে ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিও কী সম্পর্কে দেখতে চান সে বিষয়েও কমেন্ট করতে পারেন। যারা নতুন ভিজিট করেছেন আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।